তোমাদের যে কোনো পরীক্ষার রুটিনের ঠিক দুটো পরীক্ষার মাঝখানে যে সময়টা আছে সেটা কিভাবে এফেক্টিভলি ব্যবহার করে পরীক্ষায় ভালো করতে পারো সেটা দেখাই আজকে। চলো ধরে নাও এটা তোমার পরীক্ষার রুটিন। আজকে মনে করো বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়েছো, তার তিন দিন পরে উনত্রিশ তারিখ বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিবা। এই যে তিন দিন আছে, আসলে তোমার হাতে কিন্তু এক দুই তিন দিন নাই, কারণ তুমি আজকে আছো ছাব্বিশ তারিখ, তুমি কিন্তু পরীক্ষা দিয়ে অর্ধেক দিন শেষ করে ফেলেছো, বাকি আছে আরো দুই দিন। এই যে অর্ধেক দিন আছে, এই অর্ধেক দিনে তুমি চাইলে কোনো কন্টেন্ট দেখতে পারো, ইউটিউবে কোনো পুরোনো ভিডিও রিভিশন দিতে পারো। তারপরে যে দুই দিন আছে, এই দুই দিনকে তুমি ভাগ করবা প্রপার স্ট্র্যাটেজিক ওয়েতে। মনে করো এক ধরনের ভাগ হতে পারে, একদিন সিকিউ পড়লা, একদিন এমসিকিউ পড়লা, একদিন তোমার হয়তো বা স্ট্রেংথের যে চ্যাপ্টারগুলো আছে যেগুলো খুব ভালো পারো সেটা পড়লা, একদিন যে চ্যাপ্টারগুলো কম পারো, কম মনে আছে পরীক্ষা ঠিক আগের দিন সেটা রিভাইজ করে গেলা। অথবা অনেকে এইভাবে ভাগ করতে পারে যে চ্যাপ্টার ওয়ান টু থ্রি একদিন পড়বো, চ্যাপ্টার ফোর ফাইভ সিক্স একদিনে পড়বো। তো এই স্ট্র্যাটেজিটা খুবই ইম্পর্টেন্ট। খেয়াল করে দেখবা তোমার পরীক্ষার মধ্যে কিছু কিছু দিন অনেক বেশি গ্যাপ আছে, লাইক সাত দিন, ছয় দিন, পাঁচ দিন। আবার কিছু কিছু জায়গায় মনে করো হায়ার ম্যাথ সেকেন্ড পেপার মাত্র একদিন গ্যাপ আছে। এই রিভিশনটা, এই যে যেই দিন বেশি বেশি গ্যাপ আছে, সাত দিন, ছয় দিন, পাঁচ দিন, এখানকার কোনো এক বা দুই দিন ব্যবহার করে এই রিভিশনটাও দিয়ে দেওয়া যায় কিনা, সেটাও কিন্তু একটা স্ট্র্যাটেজি। তোমাদের পরীক্ষাগুলোর জন্য যা যা কন্টেন্ট লাগে সবগুলো কিন্তু আমাদের গ্রুপে দেওয়া আছে, নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই ভিডিও যখন আমি করছি, দেখো একটা টাইমার ব্যবহার করছি, ঠিক তেমনি ভাবে তোমরা যখন এই ফাইনাল রিভিশনটা দিবা, অলওয়েজ মেক শিওর তোমাদের জন্য একটা টাইমার থাকে এবং টাইম বাউন্ড ওয়েতে সব প্রিপারেশনটা নাও।